তালের বড়া বানানোর পরেও এক সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনার তালের বড়া সফট থাকবে, খুবই সুস্বাদু থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো সেটা কিভাবে সব কিছুই থাকবে আজকের ভিডিওতে, সঙ্গে থাকলেই জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তালের বড়া রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব AS Vlog and Kitchen থেকে। তো আমি এর আগের ভিডিওতে তালের রস কিভাবে বের করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর সেটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চালিয়ে দেখে নিতে পারেন। তো আজকে আমি শেয়ার করব তালের বড়া রেসিপি। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আমি কিছু দূর এগিয়ে এসেছি। তো পেছনে যদি আমি একটু ফিরে যাই, তো আমি একটি সার্ভিসিং ডিশ নিয়ে এখানে প্রথমে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ দিয়েছি ময়দা, এক কাপ দিয়েছি চালের গুঁড়া। এটা হচ্ছে কেনা চালের গুঁড়া, আমি কিন্তু প্যাকেটটা আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দিলে কিন্তু বড়ার স্বাদটা বৃদ্ধি করে, অনেক অনেকাংশে কিন্তু বেড়ে যায়, ঠিক আছে? তো ওই জন্য দিয়েছি। আর এখন আমি ব্যবহার করব হচ্ছে মূল যে উপকরণ, সেটা হচ্ছে তালের কাদ, তালের মার বা তালের রস যেটাই বলেন না কেন। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম হচ্ছে এক কাপ তালের রস, তারপরে আমি দিয়ে দিচ্ছি আরও এক কাপ। টোটাল আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ তালের রস ব্যবহার করছি। তো দুই কাপ তালে কিন্তু যথেষ্ট তিন কাপ মেজারমেন্ট কাপের গুঁড়ার জন্য। প্রথম দুই কাপ দিয়েছিলাম ময়দা, পরে দিয়েছিলাম এক কাপ চালের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম আমি তিন দুই কাপ তালের রস, ঠিক আছে? একই কাপ দিয়ে আপনারা একটু খেয়াল করবেন। তো আর এখানে আমি এখন ভালো করে হ্যান্ড হুইক দিয়ে নেড়ে চেড়ে নিব, ভালো করে মেল্ট করে নিব। আর এখন যেটা হয়েছে আমার মেজারমেন্ট ডিশটা আর কি, মানে সার্ভিং ডিশটা একেবারেই মানে আমার উপকরণ অনুযায়ী একটু ছোট হয়ে গিয়েছে। আপনারা যখন করবেন চেষ্টা করবেন একটু বাড়িয়ে বড় করে নিলে ভালো হয়। তো যাই হোক, কিছু করার নেই, এটা দিয়ে আমি করে নিচ্ছি, হবে কিন্তু একটু কষ্ট হচ্ছে আর কি, একটু বড় হলে আমি একটু ইজিলিভাবে মুভিং করতে পারতাম। হুম, যাই হোক, কোনো ব্যাপার না, হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি হ্যান্ড হুইক দিয়ে নেড়েচেড়ে নিয়ে পরে আমি হাত দিয়ে ভালো করে মেল করে নিচ্ছি, কারণ হাত লাগালে এই মেলটা খুবই সুন্দর হবে, স্মুথ হবে। এখন দিয়ে দিলাম এখানে বেকিং সোডা, ঠিক আছে? তো বেকিং সোডা আমি এখানে দিয়েছি একদম হাফ চা চামচ সমান করে, এর বেশি কিন্তু দেয়া যাবে না। হাফ চা চামচ সমান করে দিলেই পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। এবারে হাত দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিতে হবে, যাতে এই বেকিং সোডাটা ব্যাটারের সাথে ভালো করে মিশে যায়। তো যেমনটা দেখতে পাচ্ছেন, ব্যাটারটা দেখেই বুঝতে পেরেছেন যে কীরকম হয়েছে, একদম পারফেক্ট একটা ব্যাটার রেডি হয়েছে। তো এরকম করেই একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এরপরে আমি যেটা করব, ভাজার জন্য একেবারে চলে আসছি চুলায়। তো এখানে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি আগে থেকে, তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, না হাই না একেবারে কম আঁচ এরকম না। আর আঁচটা আমি যেটা রেখেছি মিডিয়াম একটা আঁচ রেখেছি, ঠিক আছে। আর এই যে আমি থিকনেসটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি যে আমার ব্যাটারটা কেমন হয়েছে, যে ঠিক এরকম হতে হবে, তাহলে আপনার বড়াটা একদম পারফেক্ট হবে, সফট থাকবে, ঠিক আছে। খেতেও খুবই সুস্বাদু, যে কেউ খেতে পারবে। হয় না অনেক সময় যে ঘরে মুরব্বি থাকে, একটা নাস্তা রেডি করলাম, সেটা একটু হার্ড হয়ে গিয়েছে, শক্ত হয়ে গেছে, মুরব্বিরা আসলে খেতে পারছে না, এরকম কোনো বিষয় না। আমার এই বড়াটা ছোট থেকে বড় যে কোনো বয়সে অনায়াসে মজা করে খাবে, এতটাই সফট, মুখে দিলে মিলিয়ে যায়। তো আমি যে মুখে বলছি ব্যাপারটা এরকম নয়, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা যদি এই ভিডিওটা দেখে সেম সেম দেখে যদি তালের বড়া রেসিপি বানান, আপনাদের বড়াগুলোও কিন্তু ঠিক এরকমই পারফেক্টলি হবে, সফট হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। একবার বানিয়ে দেখলেই বুঝতে পারবেন এর ভালো একটা রেজাল্ট কিন্তু আপনারা পাবেন যে আমি কথার সাথে আমার কাজের কতটুকু মিল আছে, ঠিক আছে। তিন থেকে চার দিন হয়ে গেছে আমার এই বড়াটা এখনও স্টিল now আছে, খুবই সফট আছে, খুবই সুস্বাদু আছে, এতটাই সফট যে মুখে দিলেই মিলিয়ে যায়, এরকম ব্যাপার আর কি। যাই হোক, আমি ভিডিওটা একটু লেটে আপলোড করছি, আর এজন্য আপনাদের কাছে কিন্তু আমি পারফেক্ট একটা রিভিউ দিতে পারছি, ঠিক আছে। তো কথায় কথায় অনেক দূর চলে আসছি, আমি একটু পিছনে ফিরে যাব। যে ব্যাটারটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, তো আপনারা দেখতে পেয়েছেন আমি হাত দিয়ে দিয়েছি। তো এই পাঁচের আঙ্গুলে আঙ্গুল দিয়ে দিতে হবে এবং একই শেপ দিয়ে দিতে হবে। এক মানে আপনি যেই আঙ্গুলগুলো দিয়ে প্রথমে দিবেন সেই আঙ্গুলগুলো দিয়েই চেষ্টা করবেন সবগুলো বেটার এভাবে দেওয়ার জন্য। তাহলে তাহলে কী হবে, সবগুলো তালের বড়া কিন্তু একই শেপে হবে। হ্যাঁ, এরপরে দিয়ে একটু ওয়েট করতে হবে। তো এক পাশ যদি একটু লাল কালার চলে আসে, এটাকে উল্টে দেওয়ার চেষ্টা করলেও কিন্তু উল্টাবে না, কারণ হচ্ছে মাশাআল্লাহ দেখতেই পেয়েছেন আপনারা যে তালের বড়াগুলো কতটা ফুলেছে। যখন বেশি ফুলে যাবে তখন কিন্তু এই তালের বড়াগুলো একটা একটা করে যদি আপনি উল্টাতেও চান তখন কিন্তু আর একটা একটা করে উল্টাবে না, ও ওর নিজস্ব জায়গা নিয়ে বসে থাকবে, এরকম আর কি ব্যাপার। তো তখন কি করতে হবে, তখন স্পেচুলা দিয়ে অনবরত একটু নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে কিন্তু চারিদিকে মানে পুরো বড়াটাই কিন্তু ভাজা হয়ে যাবে। তো সুন্দর একটা কালার যখন চলে আসবে এপিট ওপিট, তখনই কিন্তু আপনি নেড়ে চেড়ে নিয়ে তেলটা ঝরিয়ে নিয়ে নামাতে হবে, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আর কি। তো আমি সেটাই করেছি আর কি। তো দেখতে পেয়েছেন মাশাআল্লাহ আমি ব্যাটার হাত দিয়ে কি পরিমাণে দিয়েছি আর কতটা ফুলেছে, হ্যাঁ একদম ডাবলের চেয়ে ডাবল ফুলেছে। যখনই দেখবেন তালের বড়াগুলো এতটাই ফুলেছে তখনই বুঝে নেবেন যে আপনার তালের বড়াগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, নরম হবে, খেতেও খুবই মজা লাগবে। আর এই বড়ার আসল টেকনিক এটাই, আপনার বড়াগুলো যদি পারফেক্টলি ফুলে যায় তাহলেই ভেতরটা অনেক সফট থাকবে, খেতেও খুব সুস্বাদু লাগবে। হ্যাঁ, এখানে আরও কিছু কথা আছে, সেগুলো আমি শুরুতেই না বলে আমি এখন বলছি। কারণ সেটা হলো যে এই যে আমি চালের গুঁড়া দিয়েছি এক কাপ, ময়দা দিয়েছি দুই কাপ। আপনারা ময়দার জায়গায় কিন্তু চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন।
সেই সাথে চালের গুঁড়া এক কাপের সাথে আপনি চাইলে কিন্তু এখানে সুজিটাও দিতে পারেন, ঠিক আছে। তবে আমার কাছে মনে হয় সুজিটা যদি না দেন তাতে তেমন কোনো অসুবিধা হবে না। তবে হ্যাঁ, এখানে চালের গুঁড়াটা কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনার তালের বড়াটা খেতে খুবই মজা লাগবে এবং কিন্তু সফট থাকবে। আর ওই যে বেকিং সোডাটা আমি ব্যবহার করেছি, আর ওই সোডার কারণে খাবারটা মানে তালের বড়াটা বেশ নরম থাকবে অনেক দিন পর্যন্ত, হ্যাঁ, এবং কোনো প্রকার নষ্ট কিন্তু হবে না। আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। হাত দিয়ে আমি হালকা একটু চাপ দিচ্ছি, দেখছেন একদম নরম, মানে দেখেই বুঝতে পারছেন যে কতটা নরম হয়েছে, একদম মিলিয়ে যাচ্ছে হাতের সাথে। তো প্রত্যেকটা এরকমই হয়েছে, খেতেও বেশ সুস্বাদু হয়েছে। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে এরকম করে মানে আমার পরিমাণগুলো সেম সেমভাবে বানান, আমাদের তালের বড়াও এরকম হবে। হ্যাঁ, তবে একটা এখানে একটা কথা আছে, আপনারা যদি ভিডিওর কোনো কোথাও কোনো অংশ এতটুকু যদি স্কিপ করে বাদ দেন তাহলে কিন্তু হয়তো পারফেক্ট নাও হতে পারে, ওকে।